আসসালামু আলাইকুম সম্মানিত আমি ক্যান্সার স্পেশালিস্ট বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে ক্যান্সার হলে সাময়িকভাবে চিকিৎসা দেওয়া হয় একসময় ক্যান্সারের মৃত্যু এটাই মেনে নিতে হয় সারা পৃথিবী জুড়ে যেখানে বলা হয় ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ সেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে এক সময় মৃত্যু হবে সেটাই মেনে নিতে হবে সাময়িক চিকিৎসা চলে এক সময় আমরা বলতাম কিন্তু জক্কা হলে রক্ষা নেই এক সময় আমরা বলছি টাইফয়েড জ্বর হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বলেছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টুকার মতো হয়ে যাবে এক সময় আমরা বলেছি যে ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নেই এখন রয়েছে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইডস রোগ এই চারটা রোগে মানুষের মৃত্যু হয় আমরা বলি এই চারটা রোগও আমরা আল্লাহ রসের সম্মতে বিজয় লাভ করেছি হাজার হাজার রুগী সুস্থ আছে এবং বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস সার ওয়ার চার্জ করলে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন কিডনি রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে আজকে আপনাদের সাথে পরিচকরা যে এরম একজন বিজয়ী রুগী যিনি সেই মিত্র পদযাত্রী থেকে মুক্তি লাভ করছেন আপনারা জানেন ক্যান্সার হলে তার প্রচন্ড ব্যথা থাকে সবসময় ব্যথা থাকে ব্যাথা যন্ত্রণায় কাতর থাকে আমরা বলি নিয়মিত চার মাস ওষুধ খাইলে সম্পূর্ণ সুস্থ হয় এবং আল্লাহ রসের সম্মত রুগী নিজেকে সুস্থ মনে করছেন আমরা তার সাথে সাক্ষাৎকারে যাচ্ছি এবং আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি উনি কীভাবে চিকিৎসা শুরু করেছিলেন এবং কীভাবে কোথায় চিকিৎসা করেছেন কী নিয়ে ডাক্তারের এসে গিয়েছিলেন এবং কীভাবে সুস্থ হয়েছেন আপনার নাম ডালিয়া আপনার পিতার নাম মোহাম্মদ জামাল মোল্লা আপনার মায়ের নাম মোহাম্মদ আসমা মোল্লা আসমা বেগম আপনার হাজবেন্ডের নাম দীপুল সিগদ আপনাদের গ্রামের বাড়ি কোথায় গোপালগঞ্জ পোস্ট অফিস ডালগ্রাম থানা কানাসিয়া কাশিয়ারি জেলা গ্রামের নাম চতুর্থ বাহিরী পাড়া আপনার হাজব্যান্ডের বাড়ি কোথায় মোল্লারহাট পোস্ট অফিস দাঁড়িয়ালা তা না মোল্লাহাট জেলা বাগেরহাট তো আপনি প্রথম ডাক্তারের কাছে কেন গিয়েছিলেন এবং উনি তো আপনার হইলো হাজব্যান্ড আপনার দুজনের কাছ থেকে আমরা জানতে চাই যে আপনি কত প্রথম কিসের জন্য ডাক্তারের কাছে গেলেন এবং টেস্ট দেওয়ার পরে কি কি চিকিৎসাগুলো করছেন এবং আপনারা এখন শারীরিক অবস্থা কিভাবে আছেন একটু দেশবাসীর উদ্দেশ্যে প্রথমে আমার আমি মনে করছিলাম যে আমার পাইলসের সমস্যা আমার ব্লাড জাত তারপর হচ্ছে যে আমি পপুলারে ডাক্তার দেখাই দেখানোর পর আমার অনেকগুলো পরীক্ষা দেন পরীক্ষা দেওয়ার পর হচ্ছে যে আমার ক্যান্সার ধরা পড়ে তারপরে এলোপতি অনেক হ্যাঁ কোলন ক্যান্সার আমি অনেক ট্রিটমেন্ট রেডিও রেডিওথেরাপি দিচ্ছি আঠাশটা তারপরে অনেক চিকিৎসা হয়েছে মোটামুটি তারপরে ভালোর দিকেই তারপরে ওনারা বলছিল কেমোথেরাপি দিতে তো আমি আর কেমোথেরাপি দিই নিই আবার অপারেশন করার কথা বলছিল সেটাও করিনি তারপরে এই ডাক্তারই দেখে পরে এখানে এসে চিকিৎসানি চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভালোর আপনি আমার কাছে আসার আগে

যেখানে জানে যে ক্যান্সার হলেই প্রচণ্ড ব্যথা দিনরাত রাত কাতর থাকে আজকে চার মাস চিকিৎসা করার পরে ওনারা সেই ব্যথা নেই শারীরিকভাবে সুস্থ রয়েছেন আপনারা দোয়া করবেন দেশবাসী কাছে দোয়া চাই আল্লাহ যেন ওনাকে পূর্ণাঙ্গভাবে সুস্থ রাখেন আমরা আপনাদেরকে বলবো যে কোনো ক্যান্সার আপনার একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার হলে সেটা নিয়মিত চার মাস চিকিৎসা করলেই সম্পূর্ণরূপে রিপোর্টের সুস্থতা আসবে আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে যারা বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠনের দায়িত্বে আছেন সমাজপতিরা আছেন তাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নিয়ে আমরা দেশকে গড়তে চাই আপনারা আমাদের অফিস ভিজিট করলে যে কোনো সময় ক্যান্সার রোগী দেখবেন যে আল্লাহ রহমতে তাদের রিপোর্ট ওপোর্ট সহ ঠিকানা সহ বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হচ্ছে না আল্লাহ রসের সম্মতে আমাদের চিকিৎসা সুন্দরভাবে সুস্থ হচ্ছে সেই প্রমাণটুকু আপনারা পাবেন এছাড়াও আপনার ইউটিউবে ক্যান্সার গবেষক ডাক্তার লেখলে আপনারা দেখবেন যে হাজার হাজার ক্যান্সার রোগী যারা চারটা পাঁচটা অপারেশন হয়েছে এবং সুস্থ হয় না তারপর আমার চিকিৎসা সুস্থ হয়েছে সাধারণত উদাহরণস্বরূপ আপনার আপনাদের সবার সুপরিচিত জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব যিনি দুইটা টেলিভিশন এবং দুইটা পত্রিকার দায়িত্বে আছেন ওনার ক্যান্সার হওয়ার পরে একদম পুরা গলাটা কানে এক লতি আর লোতিন্ত পুরা গলা অপারেশন হয়েছে পিজির প্রধান আর চারজন ডাক্তার নিয়ে অপারেশন করেছেন তারপরে বুবা হয়ে যায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় গলা ফুলে যায় এবং চিকিৎসার জন্য ডাক্তাররা বলেন যে আর তার চিকিৎসা নাই এমতো অবস্থায় আল্লাহ রসের সময় আমি চিকিৎসা করছি সুন্দরভাবে সুস্থ হয়েছি